হ্যালো এভরিওয়ান, ফেসবুক হ্যাকিং থেকে বাঁচান। আপনার ফেসবুক আইডিটি কিন্তু রিস্কের মধ্যে আছে। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে দুইটি স্টেপ ব্যবহার করে আপনার ফেসবুক আইডিটা হ্যাকিং থেকে বাঁচাবেন। প্রথম স্টেপ, দেখেন আমি একটি আইডিতে লগ ইন করছি। আমি এখানে আইডিটি মোবাইল নাম্বার ও পাসওয়ার্ড দিয়েছি। এখন লগ ইন বাটনে ক্লিক করি। দেখেন এখানে এই অপশনটি চলে আসবে, সেভ পাসওয়ার্ড টু গুগল। দেখেন এখানে রয়েছে not now and save. এই সেভ নামে যে অপশনটি রয়েছে, আমরা সবাই যে ভুল কাজটি করি, সেভ নামের অপশনটিতে ক্লিক করি, আর এর কারণে কিন্তু আপনাদের আইডিটা হ্যাকিং হতে পারে। চলুন তাহলে কিভাবে হ্যাকিং হতে পারে আপনাদের দেখাই। দেখেন আমি সেটিং নামে অপশনটি ওপেন করে নিলাম। এখন স্ক্রল করে নিচের দিকে চলে যাব। এখানে একটি অপশন দেখতে পারবো গুগল, গুগলে ক্লিক করব। গুগলে ক্লিক করার পর এখানে একটি অপশন দেখতে পারবো অটোফিল, অটোফিল অপশনটিতে ক্লিক করব। এখানে দেখতে পারবেন অটোফিল উইথ গুগল, এখানে ক্লিক করবেন। এবং এখানে দেখতে পারবেন পাসওয়ার্ড নামে একটি অপশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন ফেসবুকের আইকনটিতে ক্লিক করবেন। দেখতে পারবেন ফেসবুকের ফোন নাম্বারটি আর নিচে দেখতে পারবেন পাসওয়ার্ডটি। এখন যদি আপনি চোখের মতো আইকনটিতে ক্লিক করেন তাহলে পাসওয়ার্ড শো করবে। তো আপনি বুঝতেই পারছেন, কেউ যদি আপনার ফোনটি হাতে নেয় তাহলে বুঝতেই পারছেন এই অপশনটিতে আসার পর আপনার কিন্তু ফেসবুকের পাসওয়ার্ডটি দেখতে পারবে। তাই অবশ্যই সেভ অপশনটিতে ক্লিক করবেন না, not now এখানে ক্লিক করবেন। আর আপনি যদি শুধু ফেসবুক না অন্য আইডিগুলো সেভ করে রাখেন তাহলে এই অপশনটিতে এসে সবগুলো ডিলিট করে দিবেন। স্টেপ 2, প্রথমে চলে যাবেন ফেসবুকে, এরপর প্রোফাইলে চলে যাবেন। এবার আপনি সেটিং আইকনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন নিচে দেখতে পারবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে ক্লিক করবেন। দেন দেখতে পারবেন টু ফ্যাক্টর অথেন্টিকেশন, এখানে ক্লিক করবেন। এরপর আপনি প্রোফাইলে ক্লিক করবেন। এখন আপনাকে অবশ্যই টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু করে নিতে হবে। এইভাবে আপনি কিন্তু আপনার ফেসবুক আইডিটি হ্যাকিং থেকে বাঁচাতে পারবেন।